ওসিডি নিয়ে বেশ কিছু কমন মিথ আছে। এর মধ্যে প্রথম মিথ হলো, অনেকেই ভাবে আমাদের সবারই কিছু না কিছু মাত্রায় ওসিডি থাকে, এটা তেমন কোনো বড় সমস্যা না। এটা একটা ভুল ধারণা। ওসিডি হলে একটা মানুষের লাইফ কী পরিমাণ কষ্টের হতে পারে তা যার ওসিডি নাই তার জন্য চিন্তা করাও ডিফিকাল্ট। অনেকেরই এই ওসিডি প্রবলেম থেকে তাদের লাইফ একটা ছোট্ট স্ট্রাকচারের মধ্যে আটকা পড়ে যায়, সব কিছু থেকে নিজেকে আলাদা করে ফেলে, কারণ তারা কোনো কিছুর সাথেই অ্যাডজাস্ট করতে পারে না। এই জিনিসটা লিওনার্দো ডি ক্যাপ্রিওর এভিয়েটর মুভিতে খুব সুন্দর করে পোর্ট্রে করা হয়, যেটা ছিল মূলত একটা বায়োপিক লিজেন্ডারি ডিরেক্টর হাওয়ার্ড হিউজের লাইফের উপর, যার প্রচণ্ড লেভেলের জার্মোফোবিয়া ছিল এবং যার কারণে সে একটা সময় সব কিছু থেকে নিজেকে আলাদা করে নিজেকে ঘরবন্দি করে ফেলেন। আরেকটা কমন ভুল ধারণা হলো ওসিডি মানে কেবল অনেক বেশি হাত ধোয়াধুয়ি বা পরিষ্কার পরিচ্ছন্নতা, বাট ওসিডি আরও অনেক রকমের হতে পারে, যেমন রিলিজিয়াস ওসিডি, যেখানে ব্যক্তির মধ্যে ধর্ম নিয়ে বিভিন্ন আনকমফোর্টেবল চিন্তা বা ইমেজ আসে। তারপর ডিজিজ বা রোগ রিলেটেড ওসিডি, সেক্সুয়াল থট বা ইমেজ রিলেটেড ওসিডি, অ্যাগ্রেশন বা ভায়োলেন্স রিলেটেড ওসিডি, অথবা ডাউট বা সন্দেহজনিত ওসিডি, যেখানে ব্যক্তির মধ্যে সব কিছু নিয়েই সন্দেহ কাজ করতে থাকে বা কোনো একটা কাজ করার পর তার মধ্যে সন্দেহ কাজ করতে থাকে সে কাজটা ঠিকমতো করেছে কিনা, যার কারণে সে বারবার চেক করতে থাকে। আবার অনেকের মধ্যে এই ভুল ধারণা থাকে যে যাদের ওসিডি আছে তারা আর কখনোই ঠিক হবে না, তাদের পক্ষে নর্মাল লাইফ লিড করা বা চাকরি করা পসিবল না। এটাও খুবই ভুল ধারণা। ওসিডি হলে প্রপার ট্রিটমেন্ট নিয়ে নর্মাল লাইফে ব্যাক করা অবশ্যই পসিবল। ওসিডির জন্য দুই ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবল, মেডিকেশন এবং Psychotherapy বা কাউন্সিলিং। কগনিটিভ বিহেভিয়ার থেরাপির এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশনকে ওসিডি ট্রিটমেন্টে ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হিসেবে কনসিডার করা হয়। বিভিন্ন ক্ষেত্রে ওসিডির সিভিয়ারিটির উপর ভিত্তি করে সাইকিয়াট্রিস্টরা বিভিন্ন মেডিসিন প্রেসক্রাইব করে থাকেন, যেগুলো ওসিডি ট্রিটমেন্টে বেশ ইফেক্টিভলি কাজ করে। ওসিডি হওয়ার পরও যে নর্মাল লাইফ লিড করা যায়, বিখ্যাত কমেডিয়ান হোবি মেন্ডেল এর একজন পারফেক্ট এক্সাম্পল। তার বয়স যখন আট বছর ছিল তখন তার ওসিডি প্রবলেম শুরু হয়। প্রপার ট্রিটমেন্ট এবং সাপোর্ট নিয়ে সে এখন নর্মাল লাইফ লিড করছে। শুধুমাত্র তাই না, তিনি ওসিডির অ্যাওয়ারনেস নিয়েও কাজ করে যাচ্ছেন।